মায়েরা যারা পর্দার অন্তরে আছেন, মা একটু মনোযোগ দিয়ে শোনেন। হাক্কা তুকাতিহি, আল্লাহর যথাযথ ভয় কারে কয় বোঝানোর জন্য বলতেছি। এমন ভাবে ফাতেমা পর্দানিশি হয়ে গেল, গভীর রাত্রে স্বামীকে বুকের মধ্যে নিয়ে কাঁদতেছে। আলী বলে, ফাতেমা কান্দার কারণ? বলে, কান্দার কারণ হলো আল্লাহ পাক আমার দোয়া কবুল করেছে। একটু খেয়াল করেন, ফাতেমা বলতেছে, স্বামী গো, আল্লাহর কাছে আমি দোয়া করেছি, আল্লাহ যেন পর্দার মধ্যে আমার মৃত্যু দেয়, আমার এই দোয়া আল্লাহ কবুল করছে। আলী মুসকে মুসকে হাসে আর কয়, তুমি পাগলি নাকি? আল্লাহ তোমাকে পর্দার মধ্যে মৃত্যু দিবে, তুমি চাইছো আল্লাহ কবুল করেছে, এখানে কান্দার কারণ কি? যে মানুষটা সবসময় পর্দার মধ্যেই থেকেছে সেই তো পর্দার মধ্যে মারা যাবে। জোরে কোন কথা ঠিক কিনা? আর আমাদের বাংলাদেশে তারা পর্দা করে না, এই যে পরিমুনি বিশ্ব বেহা, এই শালা মেয়া মরে গেলেও কিন্তু পাঁচ কাপড় দিবি। জোরে কোন কথা ঠিক কিনা? কথা কন না কেন? বাংলাদেশের সিনেমার নায়িকা মরে গেলে কয় কাপড় দিবি? আপনাদের কি মনে হয়? আমার এলাকার এক মেয়ে মানুষ ভোটর দাঁড়াচ্ছে, আমার এলাকা, আপনাকে এলাকার কথা কয়ে আমি দোষ নেব? আমার এলাকার এক মেয়ে মানুষ ভোটর দাঁড়াচ্ছে, যখন কোনো মরদ মানুষ পায় দৌড়ে যায়, হাতটা দেন তো হুজুর, দৌড়ে যায়, হাত ধরে কয়, ভাই ভোটটা আমাকে দেওয়াই লাগবে, ভোটটা আমাকে দেওয়াই লাগবে ভাই। তো ওই মেয়ে মানুষ আমাকে দেখে আসতেছে, আমার কাছে দোয়া নেবে, আমি ওকে দেখে দৌড়। কি যুগ পড়লো রে, মেয়ে মানুষ দেখে দৌড়। আমাকে হুজুর আপনি দৌড়েন কেন? আমি বললাম, ভাই আমি দোয়া করছি। বলে তাহলে দোয়া করেন হুজুর। আমি দোয়া করলাম, মা তারাক্তু বাদি আলা উম্মতি ফিতনাতুন আদারুল রাজুলু মিনান নিসা, রাওয়াহুল বুখারী কিতাবুল ফিতান। মেয়েটা বলতেছে আল্লাহুম্মা আমিন। আয় আয়। আমি আরবিতে একটা দোয়া দিছি ভাই, সেই দোয়া। তা আমি ওই মেয়েটার, ওই মেয়ে মানুষটার স্বামীকে যা বললাম, কে ভাই আপনার বউ যদি মরে আপনি কয় কাপড় দিবেন? তা আমাকে বলতে যে হুজুর আপনি আলেম হয়ে জানেন না মেয়ে মানুষ মরলে পাঁচ কাপড়। আমি বললাম, যে আপনার বউ মরদ মানুষের হাত ধরে ধরে ভোট চাচ্ছে, সেই মেয়ে মানুষ পাঁচ কাপড় দিয়ে আপনি তোর পর্দার ব্যবস্থা করতে পারলেন না। মরে গেলে পাঁচ কাপড়, আর বেঁচে থাকতে মরদ মানুষের হাত ধরে ভোট চাওয়া, কি মনে করতেছেন? যে মেয়ে মানুষ পুরুষ মানুষের কাছে ভোট চাচ্ছে হাত ধরে, ওই জীবনে জান্নাত যাবে? ওই যতই তওবা করুক আল্লাহ ওর তওবা কবুল করবে না। কতগুলো লোকের তওবা আল্লাহ কবুল করে না। সারা জীবন ঘুষের চাকরি করছে, সারা জীবন কিসের চাকরি? কথা কয় না, সারা জীবন। যখন চাকরি শেষ, চাকরি যখন শেষ হয়ে গেছে তখন যা তওবা করতেছে, আল্লাহ আমি আর ঘুষ খাবো না, আল্লাহ আমি আর ঘুষ খাবো না। আপনার এখন তোর চাকরি আছে, তাহলে ওই সময় যা তওবা করলে আল্লাহ শুনবি। কিন্তু যখন তুই ঘুষের চাকরি করছিস তখন তুই তওবা করিসনি, আর এখন চাকরি গেছে আর তুই তওবা করতেছিস, আল্লাহর সাথে আর কি।
সারা জীবন চুরি করছে, বুড়া বয়সে লড়বার পারে না, এই সময় তওবা করতেছে, আল্লাহ আমি আর চুরি করবো না, আল্লাহ আমি আর চুরি। আল্লাহকে তুই লড়বারই পারিস না, লড়বার পারলে তুই তওবা করতিস। যে ব্যক্তি মানুষের কাছ থেকে সুদ খায়, যে ব্যক্তি মানুষের কাছ থেকে সুদ খায়, ওই ব্যক্তি যতই তওবা করুক আল্লাহ তার তওবা কবুল করবে না। কারণ সুদের এক টাকা খাওয়া হলো নিজের মায়ের সঙ্গে বিয়াল্লিশ বার জুনা জিনা করার গুনাহ, ওই তওবা আল্লাহ কবুল করবে। তবে যারা সুদ দেয় এদের তওবা আল্লাহ কবুল করবে, কিন্তু যারা খায় এদের তওবা আল্লাহ কবুল করবে না। ওই যতই তওবা করুক, ওই এক এক হাজার বার যদি হজ করে, এর পরও শালা জান্নাত যাবে না। ইসলাম নিয়ে ইয়ার কি মারলে হবে না ভাই। মেয়ে মানুষ ভোটার ডাড়ে মরদ মানুষের হাত ধরে ভোট চাই পাঁচ কাপড় দিয়ে গোরস্থানের নামে দিলেন, আর ওই তাপসিসে রাবিয়া হয়ে গেল। আমার আমাদের এলাকার একটা দাদি বুড়ি মানুষ বোরকা পরছে, আমার এলাকার কথা বলতেছি। ওই দাদির সাথে একটা লাতনি যাচ্ছে, তার বয়স হলো সতেরো আঠারো, ওর গাঁত বোরকা নেই। আপনারা অন্তর থেকে বলেন তো, রাস্তার মানুষ কার দিকে তাকাবে, দাদির দিকেই না নাতনির দিকে? হ্যাঁ, তাহলে দাদি বোরকা পরছে, নাতনি বোরকা পরেনি। দাদিকে যদি বলা হয়, কে দাদি বোরকা পরছেন কেন? কয় মরা লাগবি ভাই, মরা লাগবি ভাই, মরার আগে বোরকা ছাড়া চলা যাবে, মরার আগে বোরকা। আপনারা কোন মরার আগে বোরকা না সব সময়? একটু মনোযোগ দিবেন। আমার মায়েরা যারা পর্দার অন্তর আছেন, এখন পর্যন্ত একটা কথাও আপনাদের জন্য বলতে পারি নাই, হাক্কা তুকাতিহির ব্যাখ্যা করতে গিয়ে বলতেছি মা, আল্লাহ রসুল ফাতেমার সামনে গিয়ে দাঁড়ালেন। নবী বললেন, ফাতেমা, তোমার কি কখনো মনে হয় তোমার বাবা বিশ্ব নবী, তোমার বাবা বিশ্ব নবী হওয়ার কারণে আল্লাহ তোমাকে জান্নাত দিবে, এই কথা কি কখনো তোমার মনে হয়? ফাতেমা বলতেছে, বাবা কেন মনে হবে না, আমার বাবা বিশ্ব নবী, এর কারণে আল্লাহ পাক আমাকে জান্নাত দিবে। সঙ্গে সঙ্গে নবী ফাতেমার হাত ধরে হাতে একটা চুমা দিয়ে বললেন, মা, তোমার বাবা বিশ্ব নবী বলে আল্লাহ তোমাকে জান্নাত দিবে না, তোমার বাবা বিশ্ব নবী বলে আল্লাহ তোমাকে জান্নাত দিবে না। জান্নাতে যদি যাবার চাও তাহলে জান্নাতের আমল করে তোমাকে জান্নাতে যেতে হবে। কথাটা খেয়াল করলেন? নবী তার মেয়েকে কি বলতেছে? জান্নাতে যদি যাবার চাও জান্নাতের আমল করে।
জান্নাতে যাওয়া লাগবে। ফাতেমা বললেন, বাবা তাহলে জান্নাতে যাওয়ার আমল কি? আল্লাহ রাসূল বলেন, ফাতেমা, মেয়েদের জন্য বেশি আমল করা লাগবে না, মাত্র চারটা আমল করলেই চলবে। এক নম্বর হলো নামাজ, দুই নম্বর হলো রমজান মাসে রোজা, তিন নম্বর হলো স্বামীর কথা মতো চলা, আর চার নম্বর হলো সতীত্বের হেফাজত, পর্দা করা। ও ফাতেমা, এই চারটি আমলের মধ্যে নামাজ সব সময় পড়া লাগবে না, চব্বিশ ঘন্টার মধ্যে পাঁচবার নামাজ পড়লে নামাজের হক আদায় হবে। রমজান মাসের রোজা করলেই রোজার হক আদায় হবে, বারো মাসের এক মাস রোজা করলেই রোজার হক আদায় হবে। আর সব সময় স্বামীর খেদমত করা লাগবে না, বিয়া হওয়ার পরে স্বামীর খেদমত, যখন স্বামী কাছে থাকবে তখন স্বামীর খেদমত করলেই হবে। কিন্তু ফাতেমা, সতীত্বের হেফাজত, পর্দা করা এটা সব সময় করা লাগবে। সঙ্গে সঙ্গে ফাতেমা, তার কাছে একটা ওড়না ছিল, সেই ওড়নাটা মাথার উপর ঘোমটা দিয়ে বললেন, বাবা আজ থেকে এই মুহূর্ত থেকে আমি ফাতেমা পর্দার মধ্যে ঢুকে গেলাম। আমার মায়েরা শোনেন, মনোযোগ দিয়ে শুনবেন। আলী বলতেছে, ফাতেমা সারা জীবন তুমি পর্দা করলে, পর্দার মধ্যেই তোমার মৃত্যু হবে, আল্লাহ দোয়া কবুল করছে, তাহলে কান্দার কারণ কি? ফাতেমা বলে, স্বামী গো, কান্দার কারণ হলো আজকে রাত্রেবেলায় আমার মৃত্যু হবে। যেই বলছে আজকে রাত্রেবেলায় মৃত্যু হবে, গাছের গোড়া কাটলে গাছটা যেমন ঠাস করে পড়ে যায়, হযরত আলী তেমনি পড়ে গেলেন ঘরের মাঝায়। স্বামীর পড়ে যাওয়া দেখে মা ফাতেমা মুসকি মুসকি হাসতেছে, মুসকি মুসকি হেসে স্বামীর মাথাটা উড়াতের উপরে নিয়ে কপালে একটা চুমা দেয়া বলে, স্বামী গো, এমন করে আপনি কাঁদবেন না, কারণ আসলে যাইতে হবে। আপনারা বলেন তো, এর চাইতে দামি কোনো কথা আছে যে আসলে যাওয়া লাগবে? এ ছেলেপেলেরা, আমার এলাকার তিন চার ছেলে চাষটারে বসে গল্প করতেছে, অমুকের ফাঁসি হলো, অমুকের ফাঁসি হলো, অমুকের ফাঁসি হবে। আমি ওদের কাছে যাই বললাম, বাবা তোমরা যে এ পর্যন্ত যে একটা আজে বাজে গল্প করলে, কি আজে বাজে হুজুর? এ যে বললে যে অমুকের ফাঁসি হলো, অমুকের ফাঁসি হলো, অমুকের ফাঁসি হবে, কিন্তু আসল খবর কি জানো? তোমাকে মৃত্যু হবে। যেই কইছি তোমাকে মৃত্যু হবে, ওরা তিনজন চমকে উঠছে। চমকে উঠল কেন? কে রে পাগলা, ফাঁসির তারিখ আছে রে, মরার কোনো তারিখ নেই। জোরে কোন কথা ঠিক কিনা? আপনারা বলেন তো, ফাঁসির আসামি বড় না মরার আসামি বড়?
কারণ ফাঁসির আসামি অমুক দিন ফাঁসি হবে, ফাঁসির আগেই তৌবা তাতির কান্না কাটি কোরআন নামাজ যা আছে সব কিছু করে তারপরে ফাঁসির দড়ি আর গলার দিবি। জোরে কোন কথা ঠিক কি না? আর ফাঁসির দড়ি যখন গলার দিবি তখন কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ ছাড়া ওই রবীন্দ্রসঙ্গীত কবি। আর হামাকেরা যারা হঠাৎ মর্ম কলমার গ্যারান্টি আছে। এই যে গত ঈদে, গত ঈদুল ফিতর যে গেল, ওই একদিনই আমাদের বগুড়া জেলা এবং পার্শ্ববর্তী সিরাজগঞ্জ জেলায় ষোলো জন হুন্ডা অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, ষোলো জন ঈদের দিন। তার মধ্যে একটা ছেলে মরছে মেয়ে লিয়া, ওর পিছনে একটা মেয়ে আছিল, মেয়ে শুদ্ধা মরে গেছে। তোর বাপ বলতেছে কি আমার ছেলে তো বিয়ে করেনি, তো ওর পাশে মেয়ে কেন? সবাই বলতেছে যে আপনার ছেলে মরছে সাথে একটা মেয়ে মরছে। বাপ করছে আমি যাবোই না, ওই শালা তো বিয়েই করেনি, ওর পাশে মেয়ে কেন? দেখ বাপ যায়নি রে, ছেলে নিবার বাপ যায়নি, জানেন? আমার ছেলে বিয়ে করেনি, ওর পাশে মেয়ে কেন? লুচ্চের লুচ্চে। তা আপনারা বলেন, যারা হঠাৎ এরকম আর ওয়ান ফাইভ মোটর সাইকেল না পালসার নিয়ে এই যে দুনিয়ার থেকে বিদায় নিচ্ছে, এরা কি কলমা পড়ার গ্যারান্টি আছে? এখন গ্যারান্টি আছে? তাহলে সবচাইতে সত্যি কথাটা আপনারা আমার সাথে বলবেন। আমি যেই বলবো আসলে আপনার বলবেন যাইতে হবে। আসলে যারা বলতেছেন না তারা মনে হয় যাবেন না, ঘাড় কাত করে দেখতেছে, কি দেখিস ভাই?
যাইতে হবে।
বলে পাঁচতলার ভিত দিছি রে, তিনতলা হচ্ছে, আর দুই তলা রড বের করে থুছি ভাই। ঘাড়ের ফেরেস্তা কয় শয়তান, উপর দিকে তাকাস না, নিচের দিকে তাকা। বাংলাদেশে কোনো গোরস্থান দোতলা নাই রে, সব গোরস্থান কয়তলা? তাহলে আমরা কোথায় থাকবো? কথা কয় না কেন, কোন তলা থাকবো? নিচতলা, নিচতলা। তিন তিনতলা, চারতলা, পাঁচতলা বানা ঘাড়। তাহলে কি বলতেছে একটু মনোযোগ দেন। ফাতেমা বলতেছে আপনি হলেন সব চাইতে জ্ঞানী। আপনারা বলেন তো হযরত আলী জ্ঞানী কম না বেশি? কত জ্ঞানী? আল্লাহ রাসূল বলেছেন আনা মাদিনাতুল ইলমে ওয়া আলীও বাবহা, আমি হচ্ছে এলেমের শহর, আলী হচ্ছে তার দরওয়াজা। ফাতেমা বলতেছে আপনি হলেন সবচাইতে বড় বীর। আপনারা বলেন তো হযরত আলীর চাইতে বড় বীর কেউ আছে? তাহলে আপনি এত বড় জ্ঞানী হইয়া বীর হইয়া মরার কথা শুনলে আপনি পড়ে গেলেন। কারণ দুনিয়া তো থাকার জায়গা না, দুনিয়াতে যারাই আইছে তাদেরই কি যাওয়া লাগবে? জোরে কোন কথা ঠিক কিনা? আপনারা বলেন এখানে কি আমরা থাকতে পারবো? যত বড়ই বাড়ি বানাই, বিল্ডিং বানাই আর যাই বানাই রে ভাই, থাকার কোনো বুদ্ধি নেই। হযরত আলী বীরের দিক দিয়ে কয় নম্বর? জ্ঞানের দিক দিয়ে? তাহলে মরার খবর শুনে পড়ে গেল, এই জন্যই তো ফাতেমা হাসতেছে যে আপনি মরার, কারণ দুনিয়াতে আসলে যাওয়া লাগবেই।
ওগো স্বামী, আমি দুনিয়া থেকে যাওয়ার পরে আমার তিনটা চাওয়া আপনি পুরা করবেন। আলী কান্দার বলে, ফাতেমা, দুনিয়াতে গরিব ছিলাম বলে তুমি কিছুই চাইলা না, দুনিয়াতে গরিব ছিলাম বলে তুমি কিছুই চাইলা না, মরার পরে তুমি কি চাইবা ফাতেমা? ফাতেমা বলে, এক নম্বর চাওয়া হলো, এক নম্বর চাওয়া হলো আমার কোনো জানাজার ব্যবস্থা করবেন না। মায়েরা ভালো করে শোনেন, ফাতেমা বলতেছে আমার কোনো জানাজার ব্যবস্থা করবেন। আলী কয়, কি কও তুমি, নবীর মেয়ে, আর তোমার জানাজা হাজার হাজার মানুষ হবে, আর তুমি বলতেছ জানাজা করবা না। ফাতেমা বলতেছে, মনে করেন যে এক হাজারকে এক লক্ষ মানুষ যদি বলে ফাতেমা ভালো, আমার কোনো লাভ হবে না। খালি আপনি যদি বলেন ফাতেমা খারাপ। কি নাম বাবা? আব্দুল্লাহ মামুন, হাজী সাহেবের ভাস্তে, দুইটা কোরআন শরীফ বাবদ এক হাজার টাকা দান করেছে। আব্দুল্লাহর মামুনের বাপ মা মারা গেছে না জীবিত? হ্যাঁ, আল্লাহ বাপ মার হায়াত দারাজ করুক। খালি মরে গেলি দোয়া তা না রে, বেঁচে থাকতেও দোয়া আছে, আছে না নাই? আল্লাহ বাপ মাকে হায়াত দান করুক, জোরে কোন আমিন। যে কথাটা বলতেছি একটু খেয়াল করেন, আমার মা বোনদের জন্য বলতেছি যে এক আধ লক্ষ মানুষ ফাতেমাকে বলতেছে ফাতেমা ভালো, কিন্তু হযরত আলী বলতেছেন ভালো না। আপনারা বলেন তো আল্লাহ কার কথা শুনবে? স্বামীর কথা শুনবি না ওই এক লাখের কথা শুনবি? ফাতেমা বলতেছে আমার জানাজাতে কি করবেন? লক্ষ লক্ষ মানুষ যদি বলে ফাতেমা ভালো, আর আপনি যদি বলেন ভালো না, ফাতেমার এক তিল পরিমাণ লাভ হবে না। আর দুনিয়ার তামাম মানুষ যদি বলে ফাতেমা খারাপ, আর আপনি যদি বলেন আমার ফাতেমা ভালো, এক স্বামীর সার্টিফিকেটে ফাতেমার আটটা জান্নাতের দরজা খুলে গেল। এখন আপনারা বলেন, মেয়ে মানুষকে ভালো বলা লাগবে কাকে? স্বামী ছাড়া পাড়ার লোক ভালো বললে কাম হবে? আজকে অনেক মেয়েরা কিন্তু লব উল্টা কয়, খালি তুমি, খালি তুমি আমাকে দেখবার পারো না, গোটা পাড়ার যায় দেখো আমার বিরুদ্ধে কেউ নাই। আমি মা বোনদের জন্য বলতেছি, মা, পাড়ার লোক আপনাকে ভালো কয় কাম হবে না, স্বামী ভালো কয় কেনা সেইটা আপনাকে খেয়াল করা লাগবে। ফাতেমা বলতেছে আমার দুই নম্বর চাওয়া হলো আমার লাশটা খাটনিতে তুলবেন না, কারণ আমার খাটনি কান্দে নেওয়ার চারজন মানুষ দুনিয়াতে নাই। তিন নম্বর চাওয়া হলো রাতের অন্ধকারেই আমাকে দাফন করবেন, রাতের অন্ধকারে আমাকে দাফন করবেন। কে কে করছে? এই কে করছে? কোন জায়গা? না ওটা হয়, এত শোনেন, কিছুদিন আগে এক মাহফিলে আদায় করে দিয়ে পাঠাচ্ছি মেয়ে মানুষের কাছে। মেয়েরা বলতে তো আমাদের কাছ থেকে তো টাকা তুলে লেগেছে। এই শালা কতগুলো হিরোইন খোর আছে বুঝলেন, হিরোইন খোর, গাঁজাখোর, এই শালারা এই সময় এই সুযোগ খোঁজে। আপনাকে এলাকাতে হিরোইন খোর নাই, ইয়াবা খোর নাই, খোঁজ করে দেখেন ওরাই কাম সারছে। এরা যাওয়ার আগে ওরা কাম সেরে না না করছেন, তার কে তুলে লেগেল?
মারাত্মক কাম হয়ে গেছে, লিয়ে গেছে। লিয়া কোন দিকে গেল রে? এমনি তো বৃষ্টি হয়ে সর্বনাশ, তারপরে আবার কি সর্বনাশ করতেছে ভাই রে। বাঁশ। গভীর রাত্রে আমাকে দাফন করা লাগবে। হযরত আলী ফাতেমাকে গভীর রাত্রে দাফন করে আল্লাহকে বলতেছে, আল্লাহ ফাতেমাকে কবুল করো। এই দোয়া করার পরে তাকায় দেখে সামনে কয়েকটা পুরাতন কবর, এই মাত্র ফাতেমার কবর দিছে, সেই নতুন কবর আর নাই। আলী বলে, এখনই ফাতেমার কবর দিলাম, সেই কবরটা গেল কোন জায়গায়? আল্লাহ ডাক দেওয়ার, আলী রে, ফাতেমা পর্দা নিশি, আমি আল্লাহ জোহরা ডিগ্রি দিয়া ফাতেমার কবরটাকে কিয়ামত পর্যন্ত পর্দা করে দিয়েছি। এখানে বলা হচ্ছে হাক্কা তুকাতিহি, ভয় করার মতন ভয় করা লাগবে। আমরা যারা এখানে বসে আছি ভাই, আপনারা বলেন তো, বুড়া বয়সে যখন হচ্ছে চামড়া ঢিল, তখন দিছে আল্লাহর সাথে মিল। হাক্কা তুকাতিহি মানে খালি বুড়া বয়সে না, সব সময় আল্লাহর ভয় কলিজার মধ্যে রেখে সে যদি আমল করে, আল্লাহ বলেছে লা তামুতুন্না, মৃত্যুবরণ করো না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলমানের ঘরে জন্ম নিলেই হবে না ভাই, মুসলমান হয়ে মরা লাগবে। জোরে কোন ঠিক? ইস্তেগফার পড়েন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া তুবু ইলাই, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া তুবু ইলাই, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ তোমার এক পাগল বান্দা মাদ্রাসার উন্নয়ন কল্পে আজকে মাহফিলের আয়োজন করেছে। আল্লাহ তুমি বৃষ্টি দিলে, তোমার বৃষ্টি দেওয়াকে আমরা কিছুই মনে করতেছি না, কারণ কঠিন গরমের মধ্যে তুমি বৃষ্টি দিয়া তুমি সামান্য ঠান্ডা আবহাওয়া করে দিলা। আল্লাহ তাআলা এরপরেও তোমার যে কতগুলা বান্দা আজকের মাহফিল এসেছে, রাত সাড়ে বারোটা পার হয়ে গেছে, এ দীর্ঘ সময় পর্যন্ত জান্নাতের বাগানে বসে বসে কোরআন হাদিসের আলোচনা শোনার শেষে আমি গুনাহগারের সঙ্গে রহমতের দরজায় ফকির হয়ে দোকানা হাত তুলেছে। আল্লাহ মেহেরবানি করে আজকের মাহফিল আমাদের সকলের হেদায়েতের জন্যে, নাজাতের জন্যে, জান্নাতের জন্যে কবুল করে নাও। এই মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত যত আলোচনা হয়েছে আল্লাহ, এর মধ্যে যদি ত্রুটি হয়, ভুল হয়, মাফ করে দাও। এর যা হাদিয়া মঞ্জুর করো। সোনার মদিনায় নবী পাকের রওজা মোবারকে আল্লাহ কবুল করে নাও। তামাম আম্বিয়াই কেরাম, আসহাবে কেরাম, তাবিন কেরাম, তাবা তাবিন কেরাম, তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনা শুয়ে আছে আল্লাহ সকলের আরওয়াহ পরে হাদিয়া কবুল করেন। আল্লাহ তোমার এতিম ঘর নবীর মাদ্রাসাকে মহব্বত করে নগদে বাকিতে যারা দান করেছে আল্লাহ সকলের দানকে কবুল করে নেন। আল্লাহ যাদের নামে মাদ্রাসা তাদেরকে জান্নাতি কবুল করে নেন। আজকের মাহফিলের সম্মানিত সভাপতিকে আল্লাহ আপনি কবুল করেন। আজকের মাহফিলের আলেম ওলামাদের কবুল করেন। আল্লাহ আজকের এই মাহফিলে কে কোন নিয়তে হাত তুলেছে আল্লাহ সকলের নেক নিয়ত নেক আশাকে আল্লাহ আপনি কবুল করেন। ফিলিস্তিনের মুসলমানকে আল্লাহ আপনি হেফাজত করেন। যারা আল্লাহ তোমার ঘরে যিনি জীবন দিয়েছে তাদেরকে শাহাদতের মর্যাদা দান করে দেন। আহত অবস্থায় যারা আছে তাদেরকে সুস্থতার নিয়ামত দান করেন। আল্লাহ আমি নিজে অসুস্থ, আমার মতো যারা অসুস্থ আল্লাহ সবাইকে সুস্থতার নিয়ামত দিয়ে দেন। আমার মা বোনেরা পর্দার অন্তরালে বসে ওয়াজ শুনেছে, আবিদা সালেহা পর্দা নিজে কবুল করে মা ফাতেমার চরিত্র দান করে দেন। আল্লাহ অত্র এলাকার প্রতি রহমত বরকতের দরজা খুলে দেন। পরিশেষে তোমার দরবার আরজ করে আল্লাহ এ মাদ্রাসাকে তুমি কিয়ামত পর্যন্ত কবুল করে। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়াস সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজাল আখিরাতি কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
তো পাওয়া যায়।